অনেকেই আমাকে ফোন করে বলেছে, রশিদ ভাই আমার কোনো ডায়াবেটিস নেই, আমার কোনো হাই প্রেশার নেই, কিন্তু আমার একটা সমস্যা, আমি সহবাসে গেলে লিঙ্গ খাড়া হয়, কিন্তু দু এক মিনিটের মধ্যে লিঙ্গ দুর্বল হয়ে যায়, ছোট্ট একটু হয়ে যায়, তখন আর সহবাস করতে পারি না, তখন নেমে পড়তে হয়। আমি ফোনে তাদেরকে জানিয়ে দিই যে এইটা জটিল কোনো সমস্যা নয়, ছোট্ট একটি সমস্যা, ছোট্ট একটি উপাদান দ্বারা আপনার এই সমস্যাকে আপনি স্থায়ীভাবে দূর করতে পারবেন। সেটা আমি তাদেরকে ফোনে জানিয়ে দিই যে আপনার শরীরে ব্লাড সার্কুলেশন কমে গেছে, যার প্রতিফলে লিঙ্গটা ছোট হয়ে আসে, ক্লপস মারে। তো যাই হোক, আমি এখন জানিয়ে দিচ্ছি যে কিভাবে এই সমস্যাটা দূর করবেন অতি সহজেই, সেটাই জানাবো। তো বন্ধু, এই সমস্যা দূর করার জন্য আপনি যেটি করবেন, একটি মাঝারি আকারের পেঁয়াজ কেটে দুই ভাগ করে নেবেন, নেওয়ার পরে মধুতে ভরিয়ে নেবেন, দুই পাশে মধু ভরে নেবেন, ভরে নেওয়ার পরে এটি আপনি খেয়ে নেবেন। খাওয়ার পরে এক গ্লাস ঠান্ডা জল খাবেন কিংবা গরম জল খাবেন, যার যেটা ভালো লাগে। দেখবেন এটা খাওয়ার পর আপনি সহবাসে যাবেন, দেখবেন যে এই সমস্যা আর ঘটবে না। তবে কন্টিনিউ দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ খেতে খেতে হবে, আর প্রথম দু একদিনের মধ্যে আপনি ভালো ফল পেয়ে যাবেন। দেখবেন সহবাসে লিঙ্গ আর ছোট হবে না, দুর্বল হবে না, দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।